বর্তমানে সময়ে আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এই চট্টগ্রাম বিভাগের ফেনী জেলার সোনাগাজী উপজেলার ফাদিল মাদ্রাসার শিক্ষার্থী, আলেম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফিকে অত্যন্ত পৈশাচিক, বর্বরোচিত, নির্মম হামলায় তাকে পৃথিবী থেকে বিদায় করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আজকে সরকারের প্রতি আমরা বর্তমানে সময়ে এই বিষয়ে তাদের ভূমিকায় আমরা অনেক বেশি সন্তুষ্ট। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত এরকম ভূমিকা অব্যাহত থাকার তৌফিক দিন, বলুন আমিন। অত্যন্ত হার্ড লাইনে, শক্ত সিদ্ধান্তে আইনি প্রক্রিয়া ইতিমধ্যেই মূল হোতা এর সাথে জড়িতদের গ্রেফতার করা হয়েছে, যেরকম ঠিক কিনা? আরো আড়ালে আবডালে আরো ডিরেক্টলি অর ইনডিরেক্টলি ভূমিকা রাখার মধ্যে যারা জড়িত ছিল তাদেরকেও যেন অবিলম্বে গ্রেফতার করা হয়, আমরা চাই নাকি চাই না? আজকে আপনাদের সামনে আমরা অত্যন্ত ব্যথিত মনে কষ্ট নিয়ে বলতে চাই, মানুষ কতটুকু বর্বর, কতটুকু নিকৃষ্ট, সেই জাহিলিয়াতের আইয়ামে জাহিলিয়াতের যুগে, বর্বর যুগে নিকৃষ্ট মানুষগুলো যেভাবে নিকৃষ্ট উদাহরণগুলো স্থাপন করেছিল, এরকম ঘটনাগুলো আইয়ামে জাহিলিয়াতের সেই বর্বরতাকে হার মানায়, জোরে কোন ঠিক কিনা? ধর্ষণ প্রচেষ্টায় গ্রেফতার হওয়া প্রিন্সিপাল এবং গ্রেফতার হওয়ার পরেই তার অনেক দুর্বলতা বেরিয়ে এসেছে। তিনি যে পর্যায়ে, যেই দলে বা যেই চিন্তা, যে মতধারায় থাকুন না কেন, আমরা কখনোই এরকম দ্বীনি শিক্ষার শ্রেষ্ঠ প্রতিষ্ঠানগুলোতে এরকম নোংরা চরিত্রহীন লোকদের চাই না। জোরে বলুন ঠিক কিনা? এরকম একজন কলঙ্কিত ব্যক্তির কারণে আজ ওলামায়ে কেরাম আজকে লজ্জিত, প্রশ্নবিদ্ধ। এই জন্য সরকারের কাছে আমরা দাবি জানাবো, এরকম নোংরা কাজে ভূমিকা পালনকারী ওই কুখ্যাত আলেম নামধারী দুষ্ট লোক, চরিত্রহীন সিরাজউদ্দৌলা কেমন ভাবে শাস্তি প্রয়োগ করা হোক, যাতে করে এরকম স্তরের লোকদের মাঝে এরকম দুর্বলতা তৈরি না হয়, বলেন ঠিক কিনা? আজকে বিশ্বাস করুন, ওই ছোট বোনটি তাকে এত নির্মম পাশবিক কায়দায়, কত বর্বর চিন্তা থেকে আজকে এই দৃশ্যগুলো, ঘটনাগুলো আমাদেরকে বিস্মিত করছে।
আমি জানি না এই ভিডিওগুলো, এই তথ্যগুলো জানার পরে কেউ চোখের পানি থামাতে পেরেছে কিনা। একটা মাদ্রাসা ছাত্রী একটা অভিযোগ করার অপরাধে তাকে ষড়যন্ত্রমূলকভাবে পরীক্ষার হল থেকে বের করে নিয়ে কেরোসিন ঢেলে দিয়ে পুড়িয়ে হত্যার চেষ্টা করা হলো। বার্ন ইউনিটে মেডিকেল হসপিটালে থাকা অবস্থায় ডাক্তাররা বলল যে বোনটির আশি ভাগ শরীরের আশি শতাংশ এইটি পার্সেন্ট পুড়ে ছাই হয়ে গেছে, দগ্ধ হয়ে গেছে। এরপর তার এই অবস্থায় মানুষ ব্যথিত, পরিবার পরিজন আত্মীয় স্বজনের ব্যথা শুধু বাংলাদেশের মানুষ নয়, বিশ্বময় এই খবরটি ছড়িয়ে পড়েছে। বাংলা ভাষাভাষী গোটা দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আজকে বিভিন্নভাবে ক্ষোভ, দুঃখ, প্রতিবাদ এসেছে। আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম সেই বোনটি পৃথিবী থেকে বিদায় নিল। তার মায়ের আহাজারি, বাবার আত্মচিৎকার, ভাইদের কান্না, বুক ফাটা কান্না, এবং জানা যায় হাজার হাজার মানুষ এসে যেভাবে কান্না করলো, মিডিয়াতে দেখার মাধ্যমে মানুষ যেভাবে কান্না করলো, আজকে আমরা একদিকে আশাবাদী হচ্ছি মূল হোতাদেরকে অনেককে গ্রেফতার করা হয়েছে, কিন্তু জাতির বিবেকের আজকে প্রশ্ন, আজকে অনেকেই পার্সোনাল অপিনিয়ন পেশ করছেন, এরকম অনেক ঘটনা বাংলার জমিনে ঘটেছে, শেষ পর্যন্ত সুষ্ঠু বিচার হবে কিনা তার সন্দেহ আছে, যেরকম ঠিক কিনা। এজন্য আমরা আজকের এই মাহফিল থেকে আমাদের হৃদয়ের সবটুকু ঘৃণা ক্ষোভ একত্রিত করে ওই খুনি এবং ধর্ষকদের নিন্দা জানাই। পাশাপাশি আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে আবেদন করব, যেহেতু সরাসরি প্রধানমন্ত্রী বিষয় নিয়ে হস্তক্ষেপ করেছেন, তিনি নির্দেশনা দিয়েছেন, আশা করা যায় ইতিমধ্যে কিছু ভালো আলামত দেখা গিয়েছে, আশা করা যায় আসামিরা ছাড় পাবে না, জোরে কোন ঠিক কিনা। এবং আমরা শেষ পর্যন্ত দ্রুত সময় ক্ষেপণ না করে অতি দ্রুত তার বাস্তব কার্যকরী পদক্ষেপ দেখতে চাই। এই খুনি এবং ধর্ষক ব্যভিচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এমন ভাবে যাতে নজির স্থাপিত হয়, বাংলার এই জমিনে নুরুদ্দিন সহ এরকম কুলাঙ্গার যেন আর তৈরি না হয়, যেরকম ঠিক কিনা। তাই আসুন আজকে আমরা পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে সব জায়গায় সোচ্চার হওয়ার প্রয়োজন আছে। একটা দুর্ঘটনা ঘটার পরে আফসোস আর কান্না করলেই চলবে না। গ্রামে গঞ্জে শহরে নগরে সব জায়গায়, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, স্কুলে, মাদ্রাসায়, সব জায়গায় তৌহিদি জনতা সজাগ সুদৃষ্টি রাখবে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখবে, বলেন ইনশাআল্লাহ। আরো আসতে বলুন ইনশাআল্লাহ।
এবং আমরা দোয়া করি বিশেষ করে জনম দুঃখিনী মা যিনি, আমরা জানি না সেই মাকে কি দিয়ে কি বলে আমরা সান্ত্বনা দেব। যে বাবা তার কলিজার টুকরো মেয়ে হারালেন, সেই বাবাকে কি বলে আমরা সান্ত্বনা দেব? ভাই দ্বয়ের কান্নার আওয়াজ বিশ্বময় ছড়িয়ে পড়েছে, তাদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের নাই। তবে আমাদের মনের দৃঢ় বিশ্বাস, যেই বোনটি জুলুমের শিকার হলো, ইনশাআল্লাহ সে শাহাদাতের মর্যাদা পাবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। শাহাদাতের মর্যাদা আল্লাহ তাআলা তার মর্যাদাকে বুলন্দ করুন, বলুন আমিন। এবং পরিবার এবং তার জন্য শোকাহত সকল ভাই এবং বোনদেরকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন, বলুন আমিন।
প্রযোজনায় AL HERA Islamic CENTER, চল্লিশ শাহী জামে মসজিদ মার্কেট, আন্দরকিল্লা, চট্টগ্রাম। মাহফিল, ইসলামী সঙ্গীত, তেলাওয়াত, সভা, সেমিনার, ভিডিও ধারণ, বিজ্ঞাপন, ইন্টারনেটে প্রচার ও বাজারজাতের জন্য যোগাযোগ করুন শূন্য এক নয় এক সাত দুই এক চার আট চার তিন। শব্দধারণ আলহেরা সাউন্ড সিস্টেম।